আচ্ছা, কি বলছে দেখো, এটা হলো যশোর বোর্ড দু হাজার একুশ, রেওয়া মিলের যে ছকটা আছে, হুম, রেওয়া মিল দেওয়া আছে আমাদের ক নম্বর বলছে কি আর্থিক অবস্থা বিবরণীতে উপযুক্ত তথ্য হতে মোট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করুন। কিসের? চলতি সম্পদ।
চলতেছে।
চলতি সম্পদ বলতে কি, যে টাকা মানে যে সম্পত্তি নগদে পরিণত করা যাবে খুব সহজে। কথা বোঝাতে পারছি? এখন এখানে কি আছে? উত্তোলন তো কোনো ধরনের ইয়া না, মূলধনও কিছু না, নগদ তহবিল আমার কাছে আছে, একটা নগদ তহবিল নিজেই চলতি সম্পত্তি। আচ্ছা, তুমি এখানে যতগুলি সম্পত্তি আছে তার মধ্যে তুমি পাবা কি কি? দেখো, চলতি সম্পত্তি, চলার জন্য যে সম্পদটা প্রয়োজন, চলার জন্য যে টাকাটা প্রয়োজন হয়, আমি চলার জন্য আমার যে কোনো সম্পত্তি, মানে যে সম্পত্তিটা দ্রুত নগদে পরিণত করে, যেমন ব্যাংকে টাকা জমা রাখছে, টাকা যে কোনো মুহূর্তে টাকাটা উঠে নিয়ে আসা যায়, তাই না? প্রাপ্য কারোর কাছে টাকা দিছি ধার, তার কাছে সরাসরি টাকাটা দ্রুত আনা যাচ্ছে। তারপর নগদ তহবিল তো স্বাভাবিক হাতেই আছে। তো এই সকল সম্পত্তি, এই সকল জিনিস হলো চলতি সম্পদ বলে। চলতি মানে কি? চলার জন্য যে সম্পদটা প্রয়োজন হয়, টাকা যে ব্যাংকে জমা রাখলাম কি কারণে? ব্যাংকের টাকা আমি জমা রাখছি, যে কোনো মুহূর্তে টাকাটা আইনা আমি ব্যবহার করতে পারবো। আর প্রাপ্য হিসাব কি, আমার কাছে টাকা থাকলে ভাঙা হয়ে যায়, একজনের কাছে দিয়ে রাখলাম যে তুই রাখ, আমি চাইলে দিয়ে দিস. তারপরে কি বলেন, নগদ তহবিল, নগদ আমার কাছে হাতে টাকা আছে, এগুলি সম্পত্তি কি? চলতি সম্পদ। এখানে অনেক ধরনের সম্পদ। তুমি বলতে পারো ভাইয়া আসবাবপত্র কেন চলতি সম্পদ হয় না? ইয়া চলতি সম্পদ হয় না, আসবাবপত্র চলতি সম্পদ কেমনে হবে বলো? আসবাবপত্র একটা সম্পত্তি, যে সম্পত্তি আমরা ব্যবহার করি, হ্যাঁ, এটা আমি চলার জন্য ব্যবহার করি না, মানে আমি এখনই এই আসবাবপত্র বিক্রি করে চলবো এরকম জিনিসের, মানে কি বলে, আমি একটা আসবাবপত্র কিনে রাখছি, যখন টাকা দরকার হবে তখন বেচা আমি এই টাকা দিয়ে চলবো, এরকম কি মানসিকতা নিয়ে আমরা আসবাবপত্র কিনি? এই যে একটা ফ্রিজ কিনছি, ফ্রিজকে আমার ওরকম মনে হয়েছে যে হুট করে মানে আমার কালকে দুই দিন পরে টাকা দরকার হইতে পারে, এখন ফ্রিজ কিনে রাখি, পরে ফ্রিজ বেচে চলবো, এরকম? হ্যাঁ, এটা ব্যাংকে টাকা রাখি, আমরা ব্যাংকে টাকা রাখি, কয়েকদিন পরে লাগতে পারে, এই জন্য ব্যাংকে টাকা আমরা জমা রেখে দিই যে উঠাইয়া চলতে পারবো। তারপরে এই যে আমরা কি কি পাইছি দেখো, ব্যাংক জমা আর প্রাপ্য হিসাব আর নগদ তহবিল, এটাই হলো কি চলতি সম্পদ। এখানে আরও কিছু আছে, এগুলি কোনো ধরনের সম্পদ চলতি সম্পদের মধ্যে পড়ে না। আচ্ছা, উপযুক্ত তথ্যতে নিট স্থায়ী সম্পত্তি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ বের করো। নিট স্থায়ী সম্পদ, আমরা স্থায়ী সম্পদ বের করবো। স্থায়ী সম্পদ
কলম দাও আর ব্যাগটা।
আমার কাছে কলম নেই এখন, পরে দিচ্ছি। স্থায়ী সম্পদ কি কি আছে? স্থায়ী সম্পদ, নিট স্থায়ী সম্পদ, নিট স্থায়ী সম্পদ,
এদিকে এদিকে আয়। ও এদিকে আয়। এ জায়গায় এসে বয়।
নিট স্থায়ী সম্পদ। নিট স্থায়ী সম্পদ বলতে কি বোঝায় জানো? সম্পদ আছে, সম্পদ, ওই সম্পদ কতটুকু আছে প্রপারলি। আচ্ছা ধরো স্বাভাবিক একটা আমি এই আমার টেবিলটা, এই টেবিলটার নিট সম্পদ বলতে কতটুকু আছে? এই টেবিলও তো আমার একটা সম্পদ, শুধু সম্পদ বলে টেবিল সম্পদ। তবে যদি বলে নিট স্থায়ী সম্পদের এই টেবিলের দাম কত, মানে যে টেবিল আছে নিট, এই টেবিলের দাম কত, মানে এই টেবিল হলো ধরো এক হাজার টাকা দাম ছিল, এখন দুইশো টাকা আর পাবো না, কারণ টেবিলের দাগ পড়ছে, এই পড়ছে, পুরন হয়ে গেছে। তাহলে টেবিলের দাম কত? এই টেবিলের দাম পড়লো আটশো টাকা, মাঝখানে দুইশো টাকা বাদ দিলাম। ওই বাদ দেওয়া মানে কি?
নিট স্থায়ী সম্পদ, নিট স্থায়ী সম্পদ।
হ্যাঁ হ্যাঁ, নিট স্থায়ী সম্পদ। তাহলে আমার এক হাজার টাকা থেকে যদি আমি দুইশো টাকা বাদ দিই, তাহলে আমার থাকে কত? আটশো টাকা।
আটশো।
ওই আটশো টাকায় কি নিট সম্পদ, নাকি বোঝেন নাই?
সব।
ঠিক আসবাবপত্রের ক্ষেত্রে তাই হয়েছে। আসবাবপত্র কয় টাকা ছিল?
তাড়াতাড়ি লেখ।
বিশ হাজার টাকা। আসতে কথা। হুম, আসবাবপত্র কত? বিশ হাজার টাকা ছিল। কই থেকে আনছি আর কোন জমিতে অবচয় কেমনে বের করছি, আমাদের লেখাই থাকে, একটু ভালো করে লক্ষ্য করো, যেহেতু অঙ্ক আগে পরে করছে বোঝার কথা। স্থায়ী সম্পত্তির অবচয় প্রথমে কি কি আমরা আসবাবপত্রই তো ছিল, আসবাবপত্রের অবচয় কি বলছে দেখো তো, এখানে স্থায়ী সম্পদের উপরে পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাই স্থায়ী সম্পদ হলো কি? আসবাবপত্র। স্থায়ী সম্পদ কি? আসবাবপত্র। কত? বিশ হাজার। এই বিশ হাজারের উপরে তুমি কত পার্সেন্টের কথা জানি বলছো এখানে?
পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট ধরো কত আছে দেখো তো, পার্সেন্ট দাও।
এক হাজার।
হুম, এক হাজার আছে না?
এক হাজার।
দেখো, তাই আসবাবপত্রের দাম হলো বিশ হাজার টাকা। আমি আসবাবপত্রের উপরে পাঁচ পার্সেন্ট কি আমার থাকবে না, এটা কি অবচয় হয়ে যাবে, দাম থাকবে না। পাঁচ পার্সেন্ট কি থাকবে না, এই সম্পত্তির দাম থাকবে না। তাই পাঁচ পার্সেন্ট বিশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট দিলে কত? এক হাজার থাকে। তাহলে কি বিশ হাজার থেকে এক হাজার বাদ দিলে থাকে কত?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। অর্থাৎ উনিশ হাজার টাকা তোমার কি
স্থায়ী স্থায়ী সম্পদ
অর্থাৎ উনিশ হাজার টাকাই তোমার স্থায়ী সম্পদ মোট। স্থায়ী আসবাবপত্র মানে আসবাবপত্রর মোট মানে লাস্ট কাট ছাট করে উনিশ হাজার টাকা থাকে, এক হাজার টাকা লস। আবার ধরো যন্ত্রপাতি একই অবস্থা, ধরো যন্ত্রপাতি কত, যন্ত্রপাতির দাম হলো তিরিশ হাজার টাকা, কিন্তু বলছে সকল স্থায়ী সম্পত্তির উপরে কি পাঁচ পার্সেন্ট ধরতে বলছে, তা তিরিশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট ধরো, মানে আমি যে আমার যন্ত্রপাতি আছে তার মধ্যে পাঁচ পার্সেন্ট আমি অপচয় হচ্ছে, আমি পাবো না এই টাকাটা।
পাঁচ পার্সেন্ট এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো
এক কত? এক হাজার পাঁচশো মানে পনেরোশো রে মেয়ে, তাহলে কত? তিরিশ হাজার থেকে পনেরোশো বাদ দিলে থাকে কত? আঠাশ হাজার পাঁচশো। স্থায়ী সম্পদ আমাদের বের হয়ে গেছে। আমাদের প্রশ্ন দুইটা জিনিস বলছে, একটা নিট স্থায়ী সম্পদ বের করতে বলছে, যে সেই নিট সম্পদ বের হয়ে গেছে। কি কি পাইছি নিট সম্পদের মধ্যে? আসবাবপত্র পাইছিলাম আর যন্ত্রপাতি পাইছিলাম। তা আসবাবপত্রের যে আসবাবপত্রের নিট বেরোইছে আর যন্ত্রপাতির নিটটা বেরোইছে আঠাশ হাজার পাঁচশো, এই দুইটা যোগ করলে আমার সাতচল্লিশ হাজার কত পাঁচশো, নাকি বুঝি নাই?
হচ্ছে
বুঝছি? তারপরে সে চলতি দায়, চলতি দায় কি? কারোর থেকে ধার আনা, ব্যাংক থেকে ধার আনা, এই সেই করা, তাই না? এখন চলতি দায় দেখো, চলতি দায় এখানে আছে কি কি, চলতি দায়ের মধ্যে কি কি পড়ে দেখো তো, দায় কয়টা আছে? এই যে প্রদয় আছে, হ্যাঁ, আর তো কিছু না, আর অনুপার্জিত আয় আছে। অনুপার্জিত আয় কি?
জি আই
আমি মানুষের থেকে আগেই টাকা নিয়ে এনেছি কিন্তু তার কোনো কাজ করে দিইনি, তার কাছে আমি দায়বদ্ধ না। আর প্রদয় হিসাব মানে কি? আমার আমার কাছে মানুষ পাবে, আমি তার মানুষের টাকাই না রাইখা দিছি, এই টাকা এখন আমার দিতে হবে। এই দুইটা জিনিস আছে, প্রদয় হিসাব আর কি অনুপার্জিত আয়। মানে প্রদয় আর অনুপার্জিত আয় নিয়ে নিচে সমন্বয়ের মধ্যে কিছু আছে কিনা দেখো তো, মনে হয় তো নাই। ও আছে, দেখো চলতি দায় বের করতে বলছিল না আমাদের?
হুম
হুম, আমরা প্রদয় পাইছি আট হাজার টাকা।
হুম
হ্যাঁ, তারপর যে আমি বললাম না যেটা আছে কোনটা বলেন তো, এই যে তুমি ধরো বাকিতে কিনছো এই জন্য প্রদয় হিসাব, তুমি বাকিতে কিনছিলা এই জন্য প্রদয় হিসাব কত?
আট হাজার পাঁচশো পনেরোশো
কথা বোঝো, তুমি প্রদয় বাকিতে কিনছিলে কত টাকার? আট হাজার টাকার জিনিস, তার মধ্যে থেকে তুমি ফেরত দিয়ে দিলে কত? তিন হাজার টাকার জিনিস, তার মানে কি পাঁচ হাজার টাকা তোমার কাছে পাবে। কত টাকা?
পাঁচ হাজার।
তুমি কিনছিলা ধারে আট হাজার টাকার পণ্য কিনে আনছো, প্রদেয় হিসাব আট হাজার টাকা। প্রদেয় হিসাব কি আট হাজার টাকা।
আট হাজার।
প্রদেয় হিসাব কত? তুমি আট হাজার টাকা বাকিতে খাইছো ধরো, হ্যাঁ, আট হাজার টাকা বাকিতে খাইছো অথবা আট হাজার টাকা বাকিতে কি করছো, কারোর থেকে কিছু আনছো, হ্যাঁ, তার মধ্যে তিন হাজার টাকার জিনিস নষ্ট ধরো, অথবা ভালো লাগতেছে না ফেরত দিয়ে দিলাম, তাহলে কি আট হাজার টাকা আমার ক্রয় থাকে?
আট হাজার।
আরও মানে আট হাজার টাকা থেকে তিন হাজার, আট হাজার টাকার থেকে তিন হাজার টাকা ফেরত দিলাম, থাকে কত? হ্যাঁ, পাঁচ হাজার থাকে।
পাঁচ হাজার।
এই যে দেখো, আট হাজার টাকার জিনিস কিনছিলাম, তার থেকে তিন হাজার টাকার ফেরত দিলাম, হলো কত? পাঁচ হাজার টাকা, তাই না? কারণ ওই যে অনুপার্জিত আয় একটা বলছিলাম একটু আগে, এগারো হাজার টাকা, মানে কি অনুপার্জিত, এই যে অনুপার্জিত আয় কি, আমি কারো কাছে থেকে আগে টাকা নিয়ে আনিছি কিন্তু তার কাজ কইরা দেই নাই, ওটাই অনুপার্জিত আয়, নাকি বুঝো না?
আয়।
আমাদের তাহলে কি চলতি দায় মোট বের হয়ে গেল, নিট স্থায়ী সম্পদ কি বের হয়ে গেল। আমাদের কি দরকার এখন? মালিকানা সত্ত্ব বের করার দরকার। কি বের করার দরকার?
হুম।
মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব সূত্র কি? হ্যাঁ,
মূলধনের আগে আয় যোগ ব্যয় বিয়োগ।
প্রথমে কি মালিকানা সত্ত্ব মানে ওই মালিকানা সত্ত্ব মানে কি ওই, ওই ওই এখন কি যোগ হবে?
আয় যোগ ব্যয় বিয়োগ।
মূলধন আনতে হবে, তারপরে যোগ করতে হবে তার সাথে আয়, তারপর কি ব্যয় বিয়োগ করতে হবে, উত্তোলন বিয়োগ করতে হবে।
ছয় সাত সাত আট পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট
ওই বের করতে হলে কি লাগবে? প্রথমে মূলধন যোগ করতে হবে, আয় আনতে হবে সেটাও যোগ করতে হবে, ব্যয় আনতে হবে এটা বিয়োগ করতে হবে, উত্তোলন কি করতে হবে?
ছয় সাত আট সাত
বিয়োগ করতে হবে। হুম, আমরা মূলধন পাইছি, হ্যাঁ, মূলধন আনতে হবে, তারপরে অতিরিক্ত মূলধনে জানছি, মূলধন কয়টা পাইলাম? দুইটা, দুইটা মূলধন আনতে হবে, যোগ করতে হবে। আর আমার আয় কত ছিল এখানে দেখো তো বিক্রয় টিক্রয় আছে কিনা, মনে হয়তো নাই, বিক্রয় টিক্রয় তো পাইলাম না। তাহলে কি এই যে মূলধন একটা আনলাম, তারপর অতিরিক্ত মূলধন আনলাম, পাইছি নাকি পাই নাই?
হুম। পাইছি।
আচ্ছা, এখানে আমাদের আয় পাই নাই, আমরা কোথাও আয় পাই না।
আর
আমরা যে নিট ক্ষতি, কোথায় এই নিট ক্ষতি ওরা আনছে বলো তো?
যে কত কেন?
নিট ক্ষতি দেওয়া আছে কোথায়? নিট ক্ষতি এখানে দেওয়া আছে, যেটা ব্যয় হিসেবে ধরবো। নিট ক্ষতি প্রশ্নেই দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের দেখো একটু লক্ষ্য করে, আমরা জানি কি প্রথমে মূলধন যোগ করতে হয়, তারপর আয় যোগ করতে হয়। আমাদের পুরো প্রশ্নের মধ্যে উদ্দীপকের মধ্যে কোনো আয় ছিল না, আয় আনতে পারবো না, কিন্তু আমরা ব্যয় পাচ্ছি। ব্যয় কোনটা? নিট ক্ষতিটা কি, এটাকে ব্যয় হিসেবে ধরে নিতে হবে। ক্ষতি তো ব্যয়ের মধ্যেই চলে যাচ্ছে। আর এটা কোথায় দিছে? গ নাম্বার প্রশ্নে বইলা দিছে নিট ক্ষতি এত টাকা আছে, বিশ হাজার টাকা আছে। এখন উত্তোলন আর আয়কর সাধারণ সঞ্চিতি, কথা মনে রেখো, আমরা যখন মালিকানার সাথে বের করতে যাব প্রথমে মূলধন আনবো, তারপরে আয় যোগ করবো, তারপরে ব্যয় বিয়োগ করবো, এটা ব্যয় ধরবো, তারপর উত্তোলন বিয়োগ করবো। বলছিলাম না আয়করটা কেন বিয়োগ দিছি? আয়কর উত্তোলনের মতো, আয়কর কিসের মতো? উত্তোলনের মতো। এই জন্য কি আমরা আয়কর কি করছি? হ্যাঁ, বিয়োগ দিছি।
বিয়োগ
তাহলে আমরা প্রশ্নের থেকে উদ্দীপকের থেকে উত্তোলন নিয়ে আসবো। এই যে দুই হাজার টাকা কত, সাত হাজার টাকা উত্তোলন নিয়ে আসলাম কই থেকে? উদ্দীপক থেকে।
উদ্দীপক
তারপর উদ্দীপক থেকে আয়করও নিয়ে আসলাম পনেরোশো টাকা। বুঝতে পারছি? হ্যাঁ, তাই দুই লক্ষ আঠারো হাজার থেকে পনেরোশো বাদ দাও, কত আসে? দুই লক্ষ ষোলো হাজার পাঁচশো। এখন ওই যে সাধারণ সঞ্চিতি ছিল না, হ্যাঁ, সাধারণ সঞ্চিতি আয় হিসেবে ধরে নাও। সাধারণ সঞ্চিতি কি আয় হিসেবে ধরে নিতে হবে, নিচে আয় ওরা এটা ধরে নিচ্ছে।
আয়
সাধারণ সঞ্চিতি সবসময় যোগ হবে কোথায় বলো তো? সাধারণ সঞ্চিতি মালিকানার সাথে যোগ হয় আয় হিসাবে। সাধারণ সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি কি মালিকানার সত্ত্বে যোগ হবে আয় হিসাবে। আর আয়কর উত্তোলনের মতো, এই জন্য কি আয়করও আনা লাগছে, আয়করও বাদ দিতে হবে, উত্তোলনও বাদ দিতে হবে। নিট ক্ষতি প্রশ্ন দেওয়া ছিল, নিট ক্ষতি আমার জন্য ব্যয়ের মতো, এই জন্য বিয়োগ করতে হবে। নাকি বুঝেন নাই?
বুঝছি।
হ্যাঁ, যেটা উদ্দীপক থেকে দেখানো যায় সরাসরি, মানে ঝামেলা আছে ওইটা আমি দেখাই দিচ্ছি উদ্দীপক সহ আর উত্তরের সহ। আর যেগুলো ডিরেক্টলি উত্তোলন, এটা কোনো ঝামেলা না দেখে এখানে বুঝে দিলাম। উত্তোলনটা কি উপরেই আছে, একদম হুবহু দেওয়া আছে যা তাই, আয়করও হুবহু যা দেওয়া আছে তাই, সাধারণ সঞ্চিত হুবহু যা দেওয়া আছে তাই। নাকি বুঝলেন নাই? আমি আবার একটু দেখা দিই, দেখেন এই যে সাধারণ সঞ্চিতি, তারপর যে আয়কর, তারপর কি
উত্তোলন উপরে।
উত্তোলন, এই যে এই তিনটা জিনিস হুবহু দেওয়া আছে, কোনো ঝামেলা নাই, ওই জন্য আমরা আইনে শুধু বসায়া দিব। নাকি বুঝেন নাই?
বুঝছি।
ক্লিয়ার?